এভাবে পালং শাক রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি পালং শাকের এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, একেবারে সহজ, দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর রেসিপি। গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার কথা বিশ্বাস করে একবার যদি এইভাবে রান্না করে খান, সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন এভাবেই বানিয়ে খাবেন। পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি স্বাদে কোনো অংশে কম হবে না। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে পালং শাকের রেসিপিটা করার জন্য আমি এখানে শীষ পালং নিয়েছি। আপনারা চাইলে কচি পালং দিয়েও এটা করতে পারবেন, যে কোনো পালং শাক দিয়ে এটা করা যাবে। আমি এক এখানে এক আটি পালং শাক নিয়েছি। প্রথমে আমরা পালং শাকগুলোকে এইভাবে কেটে নেব। পালং শাকের ডাঁটি খুব শক্ত হয়, গোড়াগুলোকে এইভাবে কেটে নিয়ে পাতাগুলোকে আলাদা করে নেব। রেসিপিটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর পালং শাকের রেসিপিটা যদি আপনাদের দেখে ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে আরও অনেকের কাছে এই ভিডিওটা পৌঁছতে পারে। আর ইউটিউব থেকে যদি নতুন দেখছেন অথচ এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, ডাটাগুলোকে আলাদা করে নিয়েছি আর শাকগুলোকে আলাদা করে নিয়েছি। এবার শাকগুলোকে কেটে আলাদা করে রাখবো আর ডাটাগুলোকেও কেটে আলাদা করে নেব। আমি খুব বেশি ছোট করে কাটিনি, দেখুন প্রায় এক ইঞ্চি পরিমাণ লম্বা করে শাকগুলোকে কেটে সাইডে সরিয়ে রেখেছি। আর ডাটাগুলিকেও এক দেড় ইঞ্চি অন্তর অন্তর এইভাবে কেটে নেব। শাকগুলোকে আমি কাটার আগেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার প্রয়োজন নেই। কেটে সাইডে সরিয়ে রাখলাম। আর এদিকে দেখুন, প্রায় একশো গ্রাম পরিমাণ মটর ডাল আমি ভিজিয়ে রেখেছি দু ঘন্টা আগে। ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে, ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার দেখুন, আমি একটা প্রেশার কুকার নিয়েছি। আপনারা চাইলে কড়াতেও করতে পারেন, তবে প্রেশার কুকারে সময়টা কম লাগবে। ডালগুলোকে নিয়ে নিলাম প্রেশার কুকারে, সাথে আমি দেড় কাপ জলও দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পালং শাকের ডাঁটাগুলো। পালং শাকের ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, ডালের সঙ্গে একসঙ্গে দিয়ে দিলে একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এবার প্রেশারের লিডটাকে লাগিয়ে গ্যাসে বসিয়ে দেব আর দুটো সিটি মারব। যেহেতু ডালগুলো ভেজানো ছিল, দুটো সিটিতেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
গ্যাস অন করে প্রেশারটা বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হতে হতে এদিকে দেখুন আমি কিছুটা সবজি কেটে নিয়েছি। এখানে চার পাঁচটা সিম এভাবে দুদিকে শীতটা ফেলে দু টুকরো করে কেটেছি। একটা ছোট সাইজের বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা পেঁপের চার ভাগের এক ভাগ এভাবে ডুমু করে কেটেছি আর দিয়েছি একটা আলু এভাবে ডুমু ডুমু করে কেটে রেখেছি। সবজির পরিমাণ আপনাদের ইচ্ছে মতো কম বেশি করতে পারেন। আর এখানে এক ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে রেখেছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা একটু চিড়ে রেখেছি। প্রেশারের দুটো সিটি পড়ার পর প্রেশারটাকে আমি নামিয়ে সাইডে রাখছি। আর এই সময়ে দেখুন কড়াই বসিয়ে দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চা চামচ পাঁচফোড়ন। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর কেটে রাখা সবজিগুলো যোগ করে দেব। সবজিগুলোকে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। প্রায় দু মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর যোগ করে দিলাম গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আরও দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দেব পালং শাকগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করব। মিডিয়াম ফ্লেমে রান্নাটা করতে হবে আর মাঝে মাঝে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই সময় দেখুন প্রেশারের প্রেশারটা বেরিয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। ডাল ডাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ গলে যায়নি। এভাবেই সেদ্ধটা করবেন, ডালটাকে একেবারে গলিয়ে সেদ্ধ করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। একটু গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হবে। এবার একটা চামচের সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে নেব যাতে ডালটা একটু ভেঙে মিশে যায়। এদিকে দেখুন চার পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। পালং শাকের থেকে অনেকটাই জল বেরিয়েছে। মাঝখানে আমি দুবার নাড়াচাড়া করে দিয়েছি। সবজিগুলো প্রায় এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেব। আরও একবার মিশিয়ে নিয়ে পরিমাণ মতো গরম জল যোগ করব। যেরকম পাতলা রাখতে চান সেই পরিমাণে জল দিয়ে দিতে হবে, তবে অবশ্যই গরম জল দেবেন, এতে রান্নাটাও তাড়াতাড়ি হবে, স্বাদটাও ভালো হবে। এটা আমি থকথকে করব। এটা চাইলে পাতলাও করতে পারেন, চাইলে একটু শুকনোও করতে পারেন। তবে যেহেতু মটর ডাল ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে একটু ঘন হবে। যোগ করে দিলাম এক চা চামচ চিনি। মিষ্টি একটু দেবেন, এতে খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ।
মিষ্টিটা স্বাদ অনুযায়ী যোগ করবেন। আমি এখানে এক চা চামচ চিনি দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। এবার ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করব যাতে সব কিছু খুব সুন্দরভাবে মিশে যায়। এই সময়ে দেখুন আমি একটা তড়কা প্যানে নিয়েছি এক চামচ গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন চটপট করে ফাটতে শুরু করবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। তখন জিরেটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে দেখুন চার পাঁচ মিনিট ডালটাকে রান্না করে নিয়েছি, সব কিছু খুব সুন্দরভাবে মিশে গেছে আর ডালটা ঘন হয়ে এসেছে আর সমস্ত সবজিও একেবারে সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই সময় যারা নতুন রাঁধুনি তারা লবণ মিষ্টিটা একটু চেক করে নেবেন। এবার দেখুন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, তবে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ যোগ করেছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। আরও একবার সব কিছু মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন একদম তৈরি দারুণ স্বাদে পালং শাকের ডাল। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি একবার যদি খান বারবার খেতে ইচ্ছা করবে, এটা এতটাই টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, চাইলে রুটির সাথেও এটা খেতে পারেন। রোজকার দিনে ডাল তো আমাদের লাগেই, তার সঙ্গে পালং শাক দিয়ে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। তাহলে দেখলেন তো কত সহজে দারুণ স্বাদের একটা পালং শাকের রেসিপি রান্না হয়ে গেল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।